বন্ধুরা, অনলাইন থেকে কিন্তু আমরা সবাই শপিং করি, কিন্তু অনলাইন থেকে ড্রেস কিনতে গিয়ে আমরা একটু ভয় পেয়ে যাই। কাপড়ের কোয়ালিটি কীরকম হবে, আমার ফিট হবে কি না, ভালো আসবে তো, এই ধরনের নানান চিন্তা আমাদের মাথায় ঘুরতে থাকে। তোমাদের সেই চিন্তা দূর করার জন্য আজকে থেকে আমি একটা সিরিজ চালু করলাম, যেখানে অনলাইনে দেখানো কিছু কিছু জামা কাপড় আমি কিনবো এবং কীরকম আসলো সেটা ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানানোর চেষ্টা করব, যাতে করে তোমরা ঠিক করতে পারো ওই ড্রেসটি তোমাদের কেনা উচিত কি উচিত নয়। সো তোমরা আমার গায়ে এই কুর্তিটা দেখতে পারছো, কীরকম লাগছে তোমাদের? এই কুর্তিটা রিসেন্ট আমি অ্যামাজন থেকে কিনেছি। কীরকম এসেছে, কাপড়ের কোয়ালিটি এটসেট্রা এটসেট্রা আজকের এই ভিডিওতে তোমাদের সাথে ডিটেইলসে শেয়ার করব। অবশ্যই ভিডিওটিকে শেষ অবধি দেখতে হবে, না হলে কিন্তু সমস্ত কিছু তোমরা বুঝতে পারবে না। আর ভালো লাগলে লাইক করে একটা শেয়ার করে দিতে পারো ফেসবুকে অথবা হোয়াটসঅ্যাপে। আমার চ্যানেলে নিউ হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারো নতুন নতুন আরও ভিডিও দেখার জন্য। চলো ডিটেইলসে দেখে নেই কেমন এসেছে অ্যামাজন থেকে কেনা এই কুর্তিটি।
বন্ধুরা, কুর্তিটি এই ধরনের পিঙ্ক কালারের দেখতে এবং কটনের। এটি 3/4 হাতা। এর হাতায় এবং গোটা কুর্তি জুড়ে এই ধরনের গোল্ডেন কালারের জড়ি লাগানো রয়েছে। রয়েছে এর মধ্যে গোল্ডেন কালারের ফেব্রিকের এই ধরনের বসানো কাজ, যেটা কিন্তু সহজে উঠে যাবে না, এবং এই কাজ কুর্তিটির সৌন্দর্যকে বাড়িয়েছে। এর পালাজোটি এই ধরনের তিনটি গোল্ডেন কালারের স্ট্রাইপ দেওয়া, খুবই সুন্দর। এটাও পিওর কটনের। তোমাদেরকে এবার কুর্তিটার গলা দেখাবো। এটি এই ধরনের রাউন্ড নেকে এসেছে এবং সামনের দিক আর পেছন দিক দুটোই রাউন্ড শেপের। ওভারঅল এই কুর্তি পালাজো সেটটি একটি অসাধারণ কুর্তি পালাজো সেট। এটি ডিপ পিঙ্ক কালারের পিওর কটনের, তার মধ্যে রয়েছে গোল্ডেন কালারের কাজ, যেটা এই কুর্তির সৌন্দর্যকে কয়েক গুণ বাড়িয়ে তুলেছে। বিভিন্ন অনলাইন সাইটে এই ধরনের সুন্দর সুন্দর কুর্তি মাত্র 50 টাকা থেকে শুরু। যদিও এই কুর্তি পালাজো সেটটি আমি মাত্র 799 টাকায় Amazon.in থেকে কিনেছি এবং এটা যথেষ্ট ভালো এসেছে এবং আমার মনে হয় এটা পয়সা ওয়াসিল একটি কুর্তি পালাজো সেট।
সো বন্ধুরা, আমি তোমাদেরকে ডিটেইলসে দেখালাম অ্যামাজন থেকে কেনা আমার এই কুর্তিটি। আমার কিন্তু ভীষণ পছন্দ হয়েছে, একটু অ্যাডজাস্ট করে নিতে হয়েছে, কিন্তু ওভারঅল দারুণ এসেছে। এই ধরনের একটা কুর্তি মার্কেট থেকে নিতে গেলে এর চেয়ে অনেক বেশি দাম লাগতো বলেই আমার মনে হয়। যদি তোমাদেরও এই কুর্তিটি পছন্দ হয়ে থাকে এবং তোমরাও ভাবো যে তোমাদেরও কেনা উচিত, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। আমি কুর্তিটি কেনার লিঙ্ক তোমাকে দিয়ে দেবো, যাতে করে তুমিও এটাকে কিনতে পারো। এটি এমন একটি কুর্তি যেটাকে তুমি দিনের বেলার যে কোনো ওকেশনে পরতে পারবে, যে কোনো সময় তুমি এটাকে কিন্তু পরতে পারবে। আর এই ভিডিওটি যদি হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই তুমি ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করে দিও এবং আমাদের এই পূজা SK TV YouTube ফ্যামিলিকে আরও আরও বড় করতে সাহায্য করো। Thanks for watching.